আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করিতেছি পরম করুণাময় মহান রাব্বুল আলামিনের নামে, যিনি এই ভূমণ্ডলের মালিক। প্রিয় ভাই ও বন্ধুগণ, আমরা কি আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে বুঝতে পারব? বৈষম্য বিরোধী আন্দোলনের সকল সদস্যদেরকে আমার আন্তরিক সালাম ও শুভেচ্ছা। এই তরুণ যুবকদের প্রতি আমার অজস্র ভালোবাসা রইল এবং এই তরুণ এই ছাত্র সংগঠন বৈষম্য বিরোধী আন্দোলনকৃত সকল সদস্যবৃন্দকে অন্তরের অন্তর থেকে সালাম জানাচ্ছি এবং তদ্রূপ তাদের সুরক্ষা ও জানিমালের নিরাপত্তার জন্য প্রশাসন এবং দেশবাসীকে উদারত আহ্বান জানাচ্ছি। ভয় হয়, ভয় হয় এদের ভিতরে এরা নিয়ে কোনো আক্রমণে অথবা কোনো শয়তান শয়তানের শয়তানকিতে হারিয়ে যায় আমাদের মাঝ থেকে। এবং এরকম আরও অনেক সমন্বয়ের প্রয়োজন যারা অন্যায়ের প্রতিবাদ করবে এবং অন্যায়কারীদেরকে রুখে দাঁড়ানোর জন্য সচেষ্ট হবে। এবং রাজনৈতিক প্রজ্ঞায় বিশেষ করে ইসলামিক ঐক্যজোট আন্দোলন, জামাতে ইসলামী, এরপরে এই কাওয়ামি মাদ্রাসার এই সকল ভাই ও বন্ধুদেরকে আহ্বান জানাবো, তারা যেন দেশটিকে সুন্দরভাবে পরিচালনা পরিচালনা করার জন্য যতটুকু প্রয়োজন ততটুকুই করেন। কোনো রকমের অন্যায় যাতে বেড়ে উঠতে না পারে, কোনো রকমের অন্যায় অরাজকতা যাতে না হতে পারে এবং অপসাংস্কৃতিক যাতে না হতে পারে, এ ব্যাপারে অবশ্যই সজাগ থাকতে হবে। এবং আমাদের পাঠ্যপুস্তকে, আমাদের মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজে ধর্মীয় অনুভূতি অবশ্যই রাখতে হবে এবং সব ধর্মের, যে যে ধর্মের লোক আমাদের এখানে বসবাস করেন তাদের সবাইকে রেসপেক্ট করতে হবে। তাদের কাউকেই যেন কোনো রকমের উত্ত্যক্ত করা না হয়, এরকম পাঠ্যপুস্তকে নীতিমালা প্রণয়ন করতে হবে। প্রিয় ভাই ও বন্ধুগণ, আমি ক্ষুদ্র জ্ঞানের একটি মানুষ মাত্র, শিক্ষায় দীক্ষায় গুণে জ্ঞানে কিছুই আমার নাই। কেন যেন কেন যেন আমার ইচ্ছা করে আমি অন্যায়ের প্রতিবাদ করি, কেন যেন ইচ্ছা করে যে সমাজটাকে সুন্দর করে দেখি। জানি না শেষ বয়সে এখন কয়দিন আর বাঁচব, কিন্তু খুব আকাঙ্ক্ষা, খুব উদ্দীপনা যে সমাজটা যদি সুন্দর হতো, সামাজিকতাটা যদি সুন্দর ধারায় ফিরে আসতো। আমার এই আকাঙ্ক্ষা আমি দেখে মরবো কিনা জানি না, তবে আমি আল্লাহ বাঁচিয়ে রাখলে আগামী পাঁচ দশ বছর যদি আমাকে হায়াতে তাইবা দান করে আল্লাহ, সুস্থ থাকি, সুস্থ রাখি, আমি কিছু একটা জনগণকে এবং আমাদের এলাকাবাসীকে একটি একটি ছোট্ট হলেও একটি ভালো উপহার দিয়ে যাব, যেটা ওই সময় আপনারা দেখবেন। জানি না আমার এই আকাঙ্ক্ষা, আমার এই ইচ্ছাটা পূরণ হবে কিনা। আল্লাহ গাফুর রহিম আমাদেরকে সাহায্য করবেন। অবশ্যই আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার একটা ইউটিউব চ্যানেল আছে এবং আমার একটি ফেসবুক পেজ আছে। আমার ইউটিউব চ্যানেলটা যদি একটু প্রসারিত হয়, আমি আকাঙ্ক্ষা রাখি যে ইউটিউবে যদি আমি যেদিনকে আমি সরাসরি লাইভ করতে পারবো, তখন আপনাদেরকে অবশ্যই আরেকটি অভিনন্দন জানাবো। আল্লাহ গাফুর রহিম আমাদেরকে যেন কবুল করেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানাতা ওয়া কিনা আযাবান্নার ওয়া আদখিলনাল জান্নাতা মা'আল আবরার ইয়া আজিজ ইয়া গফফার ইয়া রাব্বাল আলামিন ইয়া গফুরুর রহিম ইয়া হক্কের হাকিম ইয়া রাহমাতুল লিল আলামিন। আমাদেরকে নাজাত করুন, আমাদেরকে নাজাত করুন, আমাদেরকে বিপদ মুক্তি রাখুন, আমাদের আকাশটাকে সুন্দরভাবে সাজিয়ে দেন, আমাদের সোনার বাংলাদেশটাকে যেন আমরা সুন্দরভাবে গড়তে পারি, এরকম মন মানসিকতা আমাদের ভিতরে পয়দা করে দেন। আমাদের শহরগুলি যেন আমরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারি, যেখানে সেখানে আবর্জনা না ফেলি, যেখানে সেখানে জটলা সৃষ্টি না করি, এরকম চিন্তা চেতনা যেন আমাদের নীতি নির্ধারকদের মাথায় চলে আসে। এই জন্য উদারত আহ্বান জানাচ্ছি। আল্লাহ হাফেজ। Mohammad Zahirul Islam.